12:30 বাজে। তো আসলে আমার ইউটিউবের ভিডিও দেখে সোলার ল্যান্ড গোল্ডের একটা সোলার প্যানেল কিনেছে এক ভাই, কিন্তু তার সমস্যা হচ্ছে যে সে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ আউটপুট পাচ্ছে না। সে বলতেছে যে ভাই, সোলার প্যানেল থেকে আমি 100 ওয়াটের একটা সোলার প্যানেল, কিন্তু সে 30-40 ওয়াট মতো পাচ্ছে, এর বেশি কোনোভাবেই সে পাচ্ছে না। তো কেন পাচ্ছে না এবং কি সমস্যার কারণে পাচ্ছে না সেটা নিয়ে আজকের ভিডিওটা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। দেখেন, আমার সোলার ল্যান্ড গোল্ডের কিন্তু 250 watt mono solar panel, cell Germany 250 watt mono solar panel এবং সোলার ল্যান্ড গোল্ড। তো গরমের সময় এই প্যানেলটা আউটপুট আসলে কেমন হবে সেটা আমি এখনও পর্যন্ত জানি না, তবে যতটুকু শুনেছি বা যতটুকু বোঝা যায় যে না, আউটপুটটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে হচ্ছে জানুয়ারি মাস, ফেব্রুয়ারির 3 তারিখ, 3/2/2025। তো এখন 12:30 বাজে, 12টা 38। তো এখন আমি সোলার প্যানেলটা একটু টেস্ট করতেছি যে আসলে এখন রৌদ্রের অবস্থা বেশ ভালোই, আকাশে বেশ ভালো রকম রৌদ্র আছে। তো এই অবস্থার পর এই প্যানেলটা থেকে আসলে কেমন আউটপুট পাই সেটাই আমি আপনাদেরকে একটু নিচে গিয়ে আমার watt meter দিয়ে মেপে আপনাদেরকে একটু দেখাবো। তো তার জন্য আমি একটু এখন সোলার প্যানেলের নিচে যাব এবং আপনাদেরকে দেখাবো যে আমি এই সোলার প্যানেলটা থেকেই আউটপুটটা নিচ্ছি। আর ওই প্যানেলের তারটা আমি খুলে রাখবো, কারণ আমার এখানে দুইটা সোলার প্যানেল আছে, একটা হচ্ছে 250 ওয়াট সোলার ল্যান্ড গোল্ড এবং ওইটা হচ্ছে সানশাইনের 150 ওয়াট সোলার প্যানেল। তো দুইটা সোলার প্যানেলেরই আউটপুট কিন্তু এখন যা পাওয়া যাচ্ছে এতে কিন্তু আসলে আমি সন্তুষ্ট না বা খুশি না। কারণ এখন যে আবহাওয়া, ফেব্রুয়ারি মাস, তো এখন মোটামুটি 27 ডিগ্রি 28 ডিগ্রি মতো রৌদ্রের তাপ থাকতেছে, সূর্যের আলোর থাকতেছে, কিন্তু তারপরেও কিন্তু আউটপুট অতটা আশানুরূপ হচ্ছে না। তো আমার মতো যারা আসল আরও যারা গ্রাহক আছেন সোলার প্যানেলে, তাদের আউটপুটটা আসলে কেমন হচ্ছে তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। জানালে আমি একটু বুঝতে পারবো যে আসলে আমার প্যানেল থেকে কি এরকম আউটপুট আসতেছে নাকি আরও সবার প্যানেল থেকে এরকম আউটপুট আসতেছে। তো যাই হোক, এখন একটু নিচে যাব, এই প্যানেলের নিচে গিয়ে তারটা ঠিক করব। শুধুমাত্র এইটার কানেকশন রাখবো, বাকি ওইটার কানেকশন খুলে ফেলবো। আর নিচে গিয়ে watt meter এ দেখব যে আসলে এই 250 ওয়াটের সোলার প্যানেল থেকে এখন কেমন আউটপুট পাচ্ছি। তো দেখেন, আমি কিন্তু এখন এটা খুলে রেখেছি। এটা হচ্ছে এই যে তার দেখতে পাচ্ছেন, এই যে টানতেছি, এই প্যানেলের তারটা আমি এখন এটা খুলে রাখলাম। আর এখানে শুধুমাত্র আমার সোলার ল্যান্ড গোল্ডের তারটাই রইলো আমার কেবলের সাথে। তো এখন একটু নিচে যাব, নিচে গিয়ে দেখি কি অবস্থা হয়।
তো নিচে চলে আসলাম, দেখেন 12:40 বাজে এবং 3 তারিখ 2 মাস 2025। অনেকেই আবার বলতে পারেন যে ভাই এডিট করা হইতে পারে, কিন্তু না, এডিট না, এটা একদম সম্পূর্ণ এবং রিয়েল ভিডিও। তো এখন দেখেন watt meter দেখা যাচ্ছে 116 ওয়াট মতো আসতেছে, 8 এম্পিয়ার, 8.7। তো মোটামুটি তাহলে বুঝতে পারতেছেন যে 250 ওয়াটের একটা সোলার প্যানেল থেকে মাত্র 115 ওয়াট কিন্তু আসতেছে। তো এই প্যানেলটার থেকে সর্বোচ্চ আউটপুট পাওয়ার কথা হচ্ছে 11 এম্পিয়ার, কিন্তু এটার থেকে এখন আউটপুট পাওয়া যাচ্ছে হচ্ছে 9 এম্পিয়ার মতো, 8.7। তো এই প্যানেলটার থেকে মোটামুটি 115 ওয়াট মতো পাচ্ছি। তো আমি অবশ্যই গ্রীষ্মকালে এই প্যানেলটার আউটপুট টেস্ট করে আপনাদেরকে দেখাবো সুন্দরভাবে, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে এই প্যানেলটা থেকে কতটুকু আউটপুট পাওয়া সম্ভব হচ্ছে। আমি আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে বা দেখার সুবিধার্থে মিটারটার কাছে ক্যামেরাটা নিয়ে আসলাম, যাতে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারেন এবং দেখতে পারেন। আর আমার ব্যাটারিটা হচ্ছে এই পাউডার ব্যাটারি, ভ্যানের রিক্সার ব্যাটারি। ব্যাটারিটা বেশ ভালোই আছে। এই ধরনের ব্যাটারি যাদের লাগবে, ভালো মাপের ব্যাটারি, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এবং ব্যাটারির জেলও কিন্তু আমার কাছে আছে। যাদের পাউডার ব্যাটারির লোড কমে গেছে, আমার কাছে একটা নতুন একটা জেল আছে। জেলটা কিন্তু অনেক ভালো হবে, কিন্তু দাম অনেক বেশি। আর ওই একটা জেল দিয়ে এই ধরনের 15 কেজি ওজনের একটা ব্যাটারিকে জেল করা সম্ভব। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে নাম্বারে কল করবেন। আমার নাম্বার আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আবার এই যে ভোল্ট মিটারটা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু একই সাথে ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে এবং কত ভোল্ট আছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনারা আমাকে এই ধরনের প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো লাগলে আমাকে কিন্তু ফোন করবেন। এছাড়াও আমার কাছে এই মিটারটাও আছে, এই মিটারটা যাদের লাগবে তারাও কিন্তু আমাকে ফোন করবেন। আমি কিন্তু এই মিটারটাও হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আপনাদের সোলার প্যানেল থেকে কত ওয়াট এবং কত এম্পিয়ার পাচ্ছেন এখন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আমার প্যানেলের সমস্যা নাকি সবারই এখন এরকম হচ্ছে। তো ভালো থাকবেন, পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।